আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে রওনা হয়েছি শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো ওই মন্দিরটায় অনেক বেশি পুরান এখানকার বলা যায়, অনেক দুই হাজার বছর প্লাস আগের। তো সেখানে বুদ্ধিস্টদের মন্দির, এখানে কিছু কিছু হিন্দুর মূর্তিও আছে। তো সেখানে যাচ্ছি, চলুন সাথে থাকুন, দেখা হচ্ছে আপনাদের সাথে এবং সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন জানার জন্য।
এটা হলো শম্ভুনাথ টেম্পল। এটা হলো থামেলের একটু পাশেই। এটা বিশেষ করে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের জন্য, হিন্দুরাও এখানে আসেন। স্বয়ম্ভুনাথ। তো বেশিরভাগ এখানকার যে মূর্তিগুলো সেগুলা হচ্ছে বুদ্ধিস্টের, মানে বুদ্ধর। আর এই টেম্পলে নাকি অনেক বানর আছে। চলুন উপরে যাওয়া যাক। তো এখানে উপরে কিছু কাপড়ের মতো এগুলো টাঙায় দেওয়া আছে, এগুলাতে অনেক কিছু লেখাও আছে। মন্দিরে, শম্ভুনাথ মন্দিরে তো অনেক বানর পাওয়া যাবে। এটা প্রাচীন মন্দির, এটা খ্রিস্টপূর্বেরও অনেক আগে। তখন শুধু এটা বুদ্ধিস্টের জন্য ছিল, বুদ্ধদের জন্য। পরবর্তীতে এটা হিন্দুদের জন্য করা হয়েছে। তো এটার উপরে উঠতে গেলে অনেকটা সিঁড়ি পাড়া যেতে হবে, ডেফিনেটলি স্ট্যামিনা দরকার। আপনাদের মন্দিরে উঠতে উঠতে বিভিন্ন ধরনের এন্টিকের দোকান আছে, যেগুলোতে এন্টিক সহ বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাবে। বুদ্ধ মূর্তি, এছাড়া হিন্দুদের মূর্তি সহ আর অনেক কিছু। তো মন্দিরে উঠতে উঠতে এখানে একজনকে পাইলাম যে এগুলা হাতের মধ্যে করে বুনে, উনি এটা হাতে এঁকে তারপর এটাকে সুন্দরভাবে সেলাই করে।
ওনার ডিজাইনগুলো অনেক সুন্দর, ইউনিক। বেশিরভাগই তাদের ধর্ম অনুযায়ী অথবা কেউ যদি চায় কোনো ডিজাইন, সেটাও তিনি করে দিবেন। কিছু দেখা যাচ্ছে যে এটা সাউন্ড থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। সাউন্ড এটা অনেক সময় ট্রিটমেন্টের জন্য ইউজ করা হয়। তো এই সাউন্ড থেরাপির অনেক অনেকগুলো পাওয়া যাচ্ছে এখানে। সাউন্ড থেরাপি সহ আরও অনেক মূর্তি আছে, চাবির রিং, সবই এখানকার রিলিজিয়াস টাইপের, Buddhist Buddhist religious, Hindu religious. তো এখানে যেগুলা দেখা যাচ্ছে এগুলা সব বুদ্ধার চোখ। আপ উঠতে উঠতে হাঁপাই গেলে এখানে বসে রেস্ট নিতে পারবেন। আরও উঠতে হবে, almost sixty to seventy percent উঠা হয়েছে, এখনও আরও উঠা বাকি আছে। এগুলো সবগুলাই বুদ্ধার চোখ টাইপের, বুদ্ধার চোখই। স্বয়ম্ভুনাথে উঠতে গেলে আরও সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই যে ওঠার সিঁড়ি এই দিক দিয়েই দেখা যাচ্ছে। অনেকে আসে এখানে ছবি তুলতে, ঘুরতে, মন্দির দেখতে। তো এই যে দেখা যাচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দির, এখন অনেক অনেক সিঁড়ি উঠতে বাকি, অলমোস্ট এইটি পার্সেন্ট উঠছি। এখান থেকে পুরো কাঠমান্ডু দেখা যায়। ঠিক আছে, বাকিরা উঠে গেছিলাম। স্বয়ম্ভুনাথ মন্দিরে উঠতে গেলে এই দেশের লোকজনের জন্য ফ্রি, বাট যারা সার কান্ট্রিজ ওরা ফ্রি, আর যারা আদার্স কান্ট্রিজ ওরা দুশো নেপালি টাকা দিয়ে এখান থেকে টিকিট করতে হবে। হ্যাঁ, টিকিট নিয়ে এখানে দিতে হবে, চেক করবেন, একটা ফোটা করে দিবেন, তারপর আপনি আপনি যাবেন। Here is the ticket. Okay, go. Almost চলে আসছি। So this is the Shambhunath মন্দির। Oh, কত উপরে উঠছি, হ্যাঁ এই সিঁড়ি থেকে। উফ, স্ট্যামিনা নিয়ে সবসময় উঠতে হবে, নাহলে মাঝ রাস্তায় বসে পড়বেন। যদিও রেস্ট করার মতো জায়গা আছে অনেক রাস্তার মাঝে মাঝে। তো এনতে কাঠমান্ডু শহর দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা। উপর থেকে যে কোনো কিছুর দৃষ্টিনন্দন দেখতে মজাই অন্যরকম। অনেক মানুষ দর্শন দর্শনের জন্য আসছে এখানে স্বয়ম্ভুনাথ মন্দির এটা। তো ঠিক আছে, চলেই এটা ঘুরে দেখা যাক। এখানে শুধু যে বুদ্ধিস্ট তারা আছে শুধু তাই না, এখানে হিন্দুরাও আছে। হ্যাঁ, মঙ্ক মানে বুদ্ধরা মনে করে এটা ঘুরলে তাদের ভাগ্য পরিবর্তন হবে, সামনের দিনগুলো ভালো হবে। যার যার ধর্ম যা বিশ্বাস করে তাই। কিছু অ্যানসিয়েন্ট জিনিস দেখাই আপনাদের, অ্যান্টিক, অনেক সুন্দর দেখতে। যেমন এই একটা ঘন্টা, হ্যাঁ হ্যাঁ একটা ছোট ছোট মূর্তি, ঘন্টা, ঠিক আছে। তো সব বেশিরভাগই বেশিরভাগই না সব কিছুই হিন্দু ধর্মাবলম্বীদের বা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এখানে। হ্যালো, এটা তার দোকান। এখানে কিছু মঙ্ক রয়ে গেছে, এটা দিচ্ছি। সামনের দিক যাই, দেখি আরো কি কি আছে। বিদেশি পর্যটক তারা, হ্যাঁ হ্যালো, তারা এখানে ঘুরতে আসছে। তো শম্ভুনাথ মন্দিরের দেখি সাইডটা আরো ঘুরে দেখি ভালো মতো। এটা দেখা গুগল, অ্যাকর্ডিং টু গুগল, এটা খ্রিস্ট যীশু খ্রিস্টের জন্মেরও দুইশো থেকে তিনশো বছর পূর্বের এই মন্দিরটা। তখন শুধু এখানে বুদ্ধ ছিল, বাট এখন তারপর আস্তে আস্তে কিছু হিন্দু ধর্মাবলম্বীরাও এখানে মন্দির স্থাপন করে। এগুলো তো সবগুলোই বুদ্ধের মূর্তি দেখা যাচ্ছে। প্রাচীন মন্দিরের জন্য নেপাল অনেক বেশি বিখ্যাত। এনশিয়েন্ট টাইপের জিনিসপত্র এখানে অনেক বেশি পাওয়া যায় বা অনেক বেশি আছে। অ্যান্টিক পিস থেকে শুরু করে সব কিছুই, হ্যান্ডমেড ফটোগ্রাফ, এগুলো নো ফটো বলে দিছে।
महाजनै हुन्छ।
সবগুলো অ্যান্টিক পিস টাইপের জিনিস, মূর্তি, বেশিরভাগই মূর্তি, পুরো দোকান ভরে ভরে মূর্তির। তো এদের কিছু মন্দিরের মধ্যে যে হ্যান্ডমেড গ্রাফগুলো আছে, ফটোগ্রাফ, অনেক সুন্দর পেন্টিংগুলো, হ্যান্ডমেড পেন্টিং এত জোস, অনেক জোস জোস। কিন্তু এগুলাতে অবশ্য ফটোগ্রাফি নিষেধ করে দিছে, ভেতরে তো যাওয়াই যাবে না। হ্যালো, হ্যাঁ, a lot of foreigner here to visit the mandir. Handmade তিনি হাতে করতেছেন এখানে, অনেক অ্যান্টিক জিনিসগুলো সব সব হাতের, অনেক সময় নিয়ে অনেক ধৈর্যের সাথে জিনিসগুলো করে তারা, দেখতেও দারুণ।
फेरि कहिले पो एकचोटि फेरि बौद्ध जाउँ भनेर बौद्ध गएको, अनि त्यसले उता लाँदाखेरि।
তো সামনে যাইতে যাইতে আরও কিছু এরকম হাতে আর্টিস্টের দোকান পড়লো, যেগুলা ওরা হাতে আর্ট করছে সব, এখনো আঁকতে আছে উনি। আর এপাশে কিছু দোকান আছে, এগুলাও কোনো না কোনো মন্দির, তারা বানরকে ভয় পাচ্ছে। এই হইল আপনার স্বয়ম্ভুনাথ মন্দির। তবে এখান থেকে সবচেয়ে সুন্দর যে ভিউ বা সুন্দর যে জিনিস, সেটা হলো এখান থেকে যে ভিউগুলো দেখা যায় পাহাড়ের উপর থেকে, সেগুলো এগুলো বেশি সুন্দর এখান থেকে, অনেক জোস, অনেক সুন্দর ভিউ। আশপাশে প্রচুর বানর আছে, বানর হইতে সাবধান থাকবেন। অনেক সময় দেখা যায় যে মোবাইল, ক্যামেরা বা চকলেট খাবার দেখতে পেলে খাবার নিয়ে দৌড় মারে।
এই ছিল টেম্পল শম্ভুনাথ। আমি যেদিক দিয়ে উঠছি সেদিক দিয়ে নামবো। আর নামার আগে আপনাদের পুরো সিটিটা এখান থেকে দেখাই দিই যতদূর দেখা যায়। অসম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।